দেখতে দেখতে পনেরোটা পর্ব শেষ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা করব পার্ট ষোলো। পার্ট ষোলোতে আজকে আমরা দেখব তেরো নম্বর অঙ্কটা। এই অঙ্কটা সৃজনশীল এবং এমসিকিউ দুইটার জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট। দেখো এখানে কি বলছে, A plus B plus C equal zero, এই মানটা তোমার কাছে দেওয়া আছে। আর A cube plus B cube plus C কিউবের মান থ্রি এ বি সি দেখাইতে বলছে, আবার এই এত বড় রাশিটার মান ওয়ান দেখাইতে বলছে। অঙ্ক অঙ্কগুলো যথেষ্ট ইজি আছে, একটুখানি টেকনিকটা তোমার মনে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। চলো কোন নাম্বারের সমাধানে যাই, কি দেওয়া আছে লিখে ফেলি। দেওয়া আছে A plus B plus C equal zero. আচ্ছা, যা দেওয়া আছে তা লিখলাম। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, তোমার কাছে কিন্তু কিউব চাইছে, যেহেতু কিউব চাইছে অবশ্যই আমাদেরকেও কি করতে হবে, কিউব করতে হবে। এখন আমরা যদি এই পার্টে কিউব করি তাহলে তো তিনটা পদ হয়ে যায়। এখন আমরা যতগুলা সূত্র শিখছি সবগুলাতে কিন্তু দুইটা করে পদ ছিল, তাই না? একটা ছিল A plus B whole cube, আরেকটা ছিল A minus B whole cube. তো ওইগুলাতে কয়টা পদ? একটা আর একটা, দুইটা পদ। বাট এখানে কিন্তু একটা দুইটা তিনটা পদ আছে। কারণ তিন পদের কোনো সূত্র তো আমরা শিখছি না। এখন কি আমরা ভয় পাই যাব? না, আমরা কি করব, এই দিক থেকে যে কোনো একটা বান্দারে ধরবো, ধইরা ওই দিকে নিয়ে মানে সমান সমান ওই পাশে নিয়ে ছেড়ে দেবো। কারণ কেউ তো আর বাদ দিয়ে অঙ্ক করতে পারবো না, রাখতে হবে, অঙ্কের মধ্যে রাখতে হবে। বাট যেহেতু এই পাশে তিনজন সমস্যা হইতেছে, এই কারণে কি করবো, একটারে ধইরা নিয়ে সমান সমান ওই পাশে ছেড়ে দেবো। তাহলে কিন্তু আমাদের এই পাশে দুই পদ হয়ে যাইতেছে। দেখো কিভাবে করি, এ প্লাস বি, আমার মন চাইতেছে সি নিতে, তোমার যদি মন চায় বি নিবা, নিতে পারবা, কারো যদি মন চায় এ নিতে, নিতে পারবা। এ প্লাস বি লিখলাম, এদিকের সি কে যদি এই পাশে নিয়ে আসি, সমান সমান এই পাশের সি এই পাশে নিয়ে আসলে মাইনাস সি হইতেছে। বুঝা গেছে? আশা করি বুঝতেছো। আচ্ছা, এখন তো কিউব করাই যায়। আচ্ছা তাহলে চলো পরের লাইনে কিউব করে ফেলি। এই যে লাইনে কি আছে, এ প্লাস বি, এটাকে করে দিলাম কিউব, এদিকে আছে মাইনাস সি, করে দিলাম কিউব। আচ্ছা এবার ব্র্যাকেটে কি লিখবো, ব্র্যাকেটে লিখবো উভয় পক্ষে ঘন করে, এই যে উভয় পক্ষে ঘন করে, ঘন কাকে বলে, কিউবকেই তো ঘন বলে, তাই না? আচ্ছা এখন দেখো, এবার তো তুমি কিউব করতেই পারো।
A plus B whole cube, তাহলে A cube plus B cube plus three A B into A plus B, তাই না? সমান সমান মাইনাসের উপরে যদি, এখন দেখো এই কিউবটা কিন্তু মাইনাসের উপরে আছে, সির উপরে আছে। এখন মাইনাসের উপরে যদি বিজোড় পাওয়ার থাকে, কোন পাওয়ার? বিজোড় সংখ্যক পাওয়ার, মানে বিজোড় পাওয়ার যদি থাকে তাহলে কিন্তু মাইনাসটা যেমনের তেমনই থেকে যায়। যদি এটা জোড় পাওয়ার হইতো চার দুই ছয়, তাহলে কিন্তু মাইনাসটা প্লাস হয়ে যেত, বা যেহেতু বিজোড় এই কারণে মাইনাস থাকতেছে। আর সি কে যদি কিউব করো তাহলে সি কিউব হইতেছে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন আসতে পারে মনে যে ভাই এ প্লাস বি হোল কিউবের তো আমরা দুইটা সূত্র শিখছিলাম, একটা হচ্ছে একটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, তাই না? এই যে এই সূত্রটা শিখছি, আরেকটা হচ্ছে আপনি যেটা লিখছেন ওইটা। এখন আমি এটা প্রয়োগ না করে এটা কেন প্রয়োগ করব? প্রশ্ন হতে পারে এটা। তুমি জাস্ট একটু ঠান্ডা মাথায় খেয়াল করো, তুমি এই সূত্রটা প্রয়োগ করলে কি কি সুবিধা পাইতেছো এবং ওই সুবিধাগুলো ওই সূত্রতে পাইতেছো কিনা, মনোযোগ দিয়ে খেয়াল করো। যেমন তোমার এখানে এ কিউব আছে, বি কিউব আছে, পাইছো, ওইটা তো পাওয়া যাইতেছে, আচ্ছা ভালো কথা। বাট এখানে দেখো তোমার কাছে কিন্তু থ্রি এ বি সি দরকার। তুমি একটু তাকায় দেখো three A B already ready আছে, আর একটুখানি কিছু কাজ করতে পারলে হয়তো আমরা এখানে সি পাইতে পারি। বাট এখানে কিন্তু three A B three A B এত সুন্দর করে রেডি নাই, three A square B three A B square এটার মতো কিন্তু এত সুন্দর করে রেডি করা নেই। সো একটুখানি মাথা খেলাইলে আমরা দেখতেছি যে এই সূত্র থেকে এই সূত্রটা থেকে এই সূত্রটাতে সুবিধা আমরা বেশি পাইতেছি। আমরা তো যেখানে সুবিধা পাই সেটাই আগে করবো, তাই না? আচ্ছা, এই কারণে এটা প্রয়োগ করলাম, আশা করি বুঝতে পারছো। এখন এই যে A cube plus B cube plus three A B three A B, এই যে এ প্লাস বি, একটু খেয়াল করো, এই যে দেখো এখানে তুমি এ প্লাস বির মান কত পাইছো? মাইনাস সি পাইছো। এই যে এ প্লাস বির মান কত পাইছো? Minus C. এই যে এই মানটা এবার এখানে না বসায় দিব, কত? মাইনাস সি, কিন্তু সি না, মাইনাস সি, অবশ্যই সামনের চিহ্ন সহ বলতে হবে। তাহলে এই যে এ প্লাস বি উনার মান মাইনাস সি বসায় দিলাম, এ প্লাস বির মাইনাস সি বসায় দিছি। এখন দেখো সমান সমান ওর পাশে কি আছে? সমান সমান মাইনাস সি কিউব। আচ্ছা, পরের লাইনে আসো, A cube plus B cube. এখন দেখো আমরা যদি থ্রি এ বি সাথে সি গুণ দেই তাহলে কি হইতেছে? থ্রি এ বি সি হইতেছে, বাট এ সি এর সামনে কি ছিল? মাইনাস, আর থ্রি এ বির সামনে কি ছিল? প্লাস। তো এই প্লাসে মাইনাসে এটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। প্লাসে মাইনাসে এটা কি হবে? এই যে মাইনাস হয়ে গেছে। এই জায়গাটা যদি ভুল করো তাহলে কিন্তু সম্পূর্ণ অঙ্কই শেষ। সো বি কেয়ারফুল, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, এবং এটার সাথে এটা সম্পর্ক কি? গুণ। So three A into B, three A B into C, এই তিনটাকে গুণ দিলাম, আর এই সি এর মাইনাস আর থ্রি এ বির সামনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে। বুঝছি? ওকে, দেন দেখো কি বলছে, এখানে কি লেখা আছে? Minus C cube. এবার একটুখানি প্রশ্নের দিকে তাকাও, দেখো এ কিউব, বি কিউব আর সি কিউব তিনজন কিন্তু এক পাশে। তো আমার কাছে এ কিউব বি কিউব এক পাশে আছে, সি কিউব কিন্তু সমান সমান ওই পাশে আছে। এবার আবার সি কিউবকে ধইরা এদিকেই না ছাড়া দিব, ঠিক আছে? আর থ্রি এ বি সি তো সমান সমানের ওই পাশে আছে, এবার থ্রি এ বি সি কে বলবো ভাই তোমার কাজ শেষ, তুমি সমান সমানের ওই পাশে চলে যাও। তাহলে এই যে সি কিউবকে সমান সমানের এই পাশে আনবো আর থ্রি এ বি সি কে সমান সমানের ওই পাশে পাঠাই দেবো। আমাদের কাজ শেষ, এই কারণে যারে যার তার তার জায়গায় পাঠাইতেছি। সুতরাং A cube plus B cube, এদিকের মাইনাসের সি কিউব যদি এই পাশে আসে, সমান সমানের এই পাশে যদি মাইনাসের সি কিউবটা চলে আসে তাহলে প্লাসের সি কিউব হইতেছে, আর মাইনাসের থ্রি এ বি সি সমান সমানের ওই পাশে গেলে প্লাসের থ্রি এ বি সি হয়ে যাইতেছে। দেখো এতক্ষণ থ্রি এ বি সি ছিল সমান সমানের বাম পাশে, এবার চলে গেছে ডান পাশে। মাইনাস সি কিউব ছিল সমান সমানের ডান পাশে, চলে আসছে বাম পাশে। জাস্ট মাইনাসেরটা প্লাস হয়ে গেছে, এদিকের মাইনাসেরটা এদিকে যাতে প্লাস হয়ে গেছে, এবং আমাদের উত্তরটা মিলে গেছে। ইয়েস, আমরা অঙ্ক মিলাই ফেলছি, তাই না? কি করতে বলছে যেন? এখানে বলছে দেখানোর জন্য, তুমি লেখা দিবা এই যে showed, S H O W E D, showed, আমরা প্রমাণ করে ফেলছি। ওকে, তা এইভাবে আমাদের ক নাম্বারটা শেষ হয়ে গেছে। এখন দেখো এই অঙ্কটা কিন্তু যথেষ্ট ইজি, এবং খেয়াল রাখবা এগুলো এমসিকিউতে আসে, তো এমসিকিউতে যখন আসবে তখন তো আর এত বড় অঙ্ক করবে না, তখন তোমার যদি একটু মনে থাকে যে এরকম অঙ্ক তো আমরা করছিলাম, তখনও তুমি ডিরেক্ট উত্তরগুলো দাগাইতে পারবা। ওকে, চলো এবার আমরা খ নাম্বারে চলে যাই।
চলো এবার খ নাম্বারটা দেখি। খ নাম্বারে কি বলছে? B plus C whole square by three B C, C plus A by three C A, A plus B by A plus B whole square by three A B. মানে এটা দেখে মনে হচ্ছে কি জানি কি একটা অঙ্ক অনেক কঠিন হইতে পারে এই সেই, বাট একটু পরে তোমার কাছে মনে হইব ও আচ্ছা এটা এত ইজি ছিল, চলো ইজি করে দেই। কি হলো, কি কি দেওয়া আছে জানো? ওই যে A plus B plus C equal zero, তাই না? খ নাম্বারে গিয়ে একটু লিখে ফেলি, দেওয়া আছে A plus B plus C equal zero. আমরা একটুখানি এখানে খেয়াল করি, বি প্লাস সি আছে না, এই যে দেখো বি প্লাস সি দেখতেছো, এই যে বি প্লাস সি। এখন আমরা যদি বি প্লাস সির মান বের করতে চাই তাহলে কি করতে হবে? এই দিকের একে ধরে সমান সমানের ওই পাশে পাঠিয়ে দিতে হবে, শেষ। তাহলে সুতরাং বি প্লাস সি সমান সমান এদিকের এর সামনে কি চিহ্ন আছে, সামনেটা দেখবা, পিছনে না। জীবনে সবসময় সামনে দেখতে হয়, অঙ্কের বেলা সবসময় সামনে দেখবা। এই যে দেখো সামনে কি চিহ্ন আছে প্লাস, পিছনে যে দেখো সেটা দেখো, সামনে প্লাস আছে, এই দিকের প্লাসের এ এদিকে আসলে মাইনাসের এ হয়ে যাবে, বুঝছি? ওকে, সেম ভাবে আমরা যদি সি প্লাস এর মান বাইর করতে চাই, এই যে দেখো কার মান বাই করবো, সি প্লাস এ, এই যে সি প্লাস এ, তাহলে সি প্লাস এর মান যদি বাইর করো তাহলে বির মান কত হইতেছে, মাইনাসের বি, সি প্লাস এর মান কত হইতেছে মাইনাস বি, এদিকের বি কে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে কি লিখবো যে অনুরূপে অনুরূপে বি কত যেন এ প্লাস সি বা সি প্লাস এ, তুমি যেটা লেখো সেটা লেখো, সি প্লাস এ সমান সমান এদিকের বি ওই পাশে চলে গেল মাইনাসের বি, এবং এ প্লাস বি দরকার ছিল, এ প্লাস বি, এই যে দেখো, তাহলে এ প্লাস বি যদি দরকার পড়ে আমি এবার সি কে পাঠায় দেব, তো সি কে পাঠায় দিলে এ প্লাস বি সমান সমান মাইনাসের সি। বুঝতে পারছো? আশা করি বুঝতেছো, না বুঝলে কিন্তু অবশ্যই কমেন্ট করবা, হ্যাঁ। আচ্ছা, তো এখন আমাদেরকে কি বলছে, এটাকে এটার মান যে ওয়ান এটা প্রমাণ করতে বলছে, আমরা প্রমাণ করব। সো প্রদত্ত রাশি লিখে তুমি এটা উঠায় ফেলবা, হ্যাঁ, প্রদত্ত রাশি লিখে এটা উঠাইবা, আমি এখান থেকে করে ফেলতেছি। দেখো বি প্লাস সি কই জানো, এই যে মাইনাস এ, তাহলে বি প্লাস সির জায়গায় লিখলাম মাইনাস এ, এবার হোল স্কোয়ারটা দিয়ে দাও, এই যে নিচে কত আছে থ্রি বি সি।
তাই না? আচ্ছা, প্লাস দিয়ে দিলাম। C plus A, C plus এর মান কত? মাইনাস বি, বসায় দাও মাইনাস বি, কত থাকতেছে? থ্রি সি এ, এই যে whole square plus A plus বির মান কত? এ প্লাস বির মান হচ্ছে মাইনাস সি, এই যে মাইনাস সি বসায় দিয়ে হোল স্কোয়ার দেও, নিচে কত আছে? Three A B. বুঝতে কষ্ট লাগতেছে? আশা করি লাগতেছে না। আচ্ছা, পরে দেখো আমরা কি বলছিলাম, মাইনাসের উপরে যদি জোড় পাওয়ার থাকে, মাইনাসের উপরে যদি জোড় পাওয়ার থাকে, এখন মাইনাস উপরে কেন বলতেছি? ধরো মাইনাস এ স্কোয়ার আছে, এখানে কিন্তু তোমার মাইনাসের উপরে স্কোয়ারটা নাই, শুধু এর উপরে আছে। বাট যখন তুমি এবার ব্র্যাকেট দিয়ে দিবা, তার মানে এবার স্কোয়ারটা মাইনাসের উপর আছে, এর উপর আছে, তো এখানে তো ব্র্যাকেট আছে, কারণ মাইনাসের উপর আছে, এর উপরও আছে। তো মাইনাসের উপরে যদি পাওয়ার জোড় হয় তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়, আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, প্লাস তো দেওয়া লাগে না, তাই না? সামনের প্লাস দেওয়া লাগে না। নিচে কত আছে? থ্রি বিসি, প্লাসের প্লাস দাও, সেমভাবে এখানের মাইনাস কেটে যাচ্ছে, মাইনাস কেটে গেলে থাকতেছে কত? B square by three C A plus C, minus কেটে যেতেছে, থাকতেছে কত? C square by three A B. বুঝতে পারছো? আচ্ছা, এখন হচ্ছে আরেকটা পার্ট, এবার কি করতে হবে? লসাগু নিতে হবে। এই যে দেখো three B C, three C A, three A B. এখন লসাগুর বেলায় আমরা কি জানি, যেগুলা মিলে তারাও যায়, যেগুলা না মিলে তারাও যায়, মিলের মধ্যে আবার বড়গুলা যায়। তো এখানে থ্রি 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 মিলছে, তার মানে একটা তিন আসতেছে নিচে, আসলো। এখানে বি আছে, এখানে বি আছে, এখানে নাই, না মিললে নাই, যাইবো, তার মানে বি যাইতেছে। আবার এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ নাই, তাও এ যাইবো। এখানে সি, এখানে সি, এখানে নাই, তাও যাইবো। কিন্তু কারো পাওয়ার তো বেশি না, যদি কারো পাওয়ার বেশি থাকতো তাহলে বড় পাওয়ারটা যেত, বাট এখানে কারো পাওয়ার বেশি না, সো প্রত্যেকে একটা একটা করে যেতেছে, এ বি সি। এই যে লসাগু নিলাম। এরপরের কাজ কি? থ্রি বিসি দিয়ে থ্রি এ বিসি কে ভাগ দিতে হবে। যারা লসাগু পারো তারা এই পার্টটা ইজি হবে, যারা না পারো কোনো সমস্যা নাই, আমি বুঝাই দিতেছি। নিয়মটা কি, এখানে প্রত্যেকটা হর দিয়ে এই হরটাকে কি করব, ভাগ দিব। ভাগ দিলে ভাগফল দিয়ে আবার উপরটাকে কি করব, গুণ করব। তো চলো আমরা একটু ভাগ দেই। এখানে কত আছে থ্রি বিসি, এই থ্রি বিসি দিয়ে থ্রি এ বিসি কে ভাগ দিব কিভাবে? এই যে থ্রি এ বিসি কে আমরা থ্রি বিসি দিয়ে ভাগ দিব, এই যে থ্রি বিসি দিয়ে ভাগ দিব, তাহলে থ্রি থ্রি কাটা, বি আর বি কাটা, সি সি কাটা, থাকতেছে হচ্ছে এ। তো যেটা ভাগফল থাকতেছে, যেটা ভাগফল থাকবে এটা দিয়ে এটারে ভাগ দিলাম, ভাগফল তো থাকলো এ। যেটা ভাগফল থাকবে ভাগফল দিয়ে উপরটাকে গুণ দিতে হবে, উপরে কত আছে এ স্কোয়ার, তাহলে আর এখানে ভাগফল কত পাইছি এ। এবার এ দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ দিই কত হয়, এ কিউব হয়। বুঝছো না? না বুঝলে অবশ্যই কমেন্ট করবা। হ্যাঁ, এই পার্টটা যথেষ্ট ইম্পর্টেন্ট, অনেকেই আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ পারি না, নাই পারতে পারো কোনো সমস্যা নেই, যদি না পারো অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো। আবারও এখানেও ভাঙায় বুঝাইতেছি, আবার সেম কাজ, এই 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 হর দিয়ে তো এই হরে ভাগ দেওয়া হয়ে গেছে, এবার এই হরটা দিয়েও এই হরটারে ভাগ দিব, এটা দিয়ে যদি এটারে ভাগ দেই, আরেকবার দেখাই, দেখো কত ছিল থ্রি এবিসি, তাহলে থ্রি এবিসি কে থ্রি এবিসি কে এই হর দিয়ে ভাগ দেবো, এখানের হর কত? এখানে হচ্ছে থ্রি সি এ, এই যে থ্রি সি এ, তিনে তিনে কাটা, সি এ সি এ কাটা, এ এ কাটা, থাকতেছে কত? বি। তাহলে এখানে ভাগফল কত? ভাগফল হচ্ছে বি। এই ভাগফল দিয়ে আবার কি করতে হবে? লবকে গুণ করতে হবে। তো এই বি দ্বারা যদি আমি বি স্কোয়ারকে গুণ দিই কত হবে? বি কিউব প্লাসের প্লাস, সেম ভাবে থ্রি এ বি দ্বারা থ্রি এ বি সি কে ভাগ দিলে থাকতেছে কত? সি। তিনে তিনে কাটা, এ এ কাটা, বি বি কাটা, থাকতেছে কত? সি। এবার এই সি দ্বারা যদি সি স্কোয়ারকে গুণ দাও সি কিউব হবে। আশা করি এতক্ষণে বুঝে ফেলছো। আচ্ছা, এবার দেখো A cube plus B cube plus C cube, এই জিনিসটার মান একটু আগে বাইর করছিলাম না? এই যে দেখো A cube plus B cube plus C cube, তাহলে এখানে কি লিখবা? ক হতে পাই, ক হতে পাই A cube plus B cube plus C cube সমান সমান কত? থ্রি এ বি সি। এই যে মানটা বের করে রাখলাম থ্রি এ বি সি, এটা লিখে রাখবা আগে, এই পার্টটা আগে করবা, দেন এই পার্টটা করবা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই সবটার মান আমরা কি লিখতে পারি? থ্রি এ বি সি, আর নিচে কত ছিল? নিচে ছিল থ্রি এ বি সি, এই যে থ্রি এ বি সি। বুঝা গেছে? আশা করি বুঝতে পারছো। এখন উপরেও থ্রি এ বি সি, নিচেও থ্রি এ বি সি, যদি কাটা যায়, কাটা গেলে কত থাকবে? কাটা গেলে থাকবে হচ্ছে ওয়ান। একটা জিনিস একটু বুঝায় বলি, যখন ভাগ করে কোনো কিছু কাটা যায়, ভাগ করে যখন কোনো কিছু কাটা যায় তখন কিন্তু মান কত থাকে? মান থাকে হচ্ছে ওয়ান। এই জিনিসটা আমরা অনেকেই ভুল করি যে ধরো এ মাইনাস এ, তো সেম দুটো জিনিস বিয়োগ যেতেছে, আবার এ ভাগ এ, সেম দুটো জিনিস ভাগ যেতেছে। কারণ অনেকে ভুলে এ মাইনাস এ থেকে এ বিয়োগ করলে যেমন জিরো হয়, অনেকে ভুলে এ রে ভাগ দিয়ে এ দিয়ে এ রে ভাগ দিলে জিরো লিখে ফেলে। এই কাজটা করা যাবে না। ভাগ দিলে সেম দুইটা জিনিস যখন ভাগ গিয়া কাটাকাটি হয় তখন এর মান কত হয়? ওয়ান। আর যখন বিয়োগ যাবে তখন হবে জিরো। কীরকম? যেমন ধরো ফাইভ থেকে যদি ফাইভ বিয়োগ দাও তাহলে কত হয়? জিরো। আর ফাইভ থেকে যদি ফাইভ দিয়ে যদি ফাইভকে ভাগ দাও তাহলে কত হয়? পাঁচ একে পাঁচ না? তো ওই জিনিসটাই এই ধরনের যখন যেগুলোর মান নাই, মানে চলক আকারে যেগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে সেম জিনিসটাই ঘটে, এবং এই জিনিসটা মনে রাখতে হবে। যেমন এই এইসব ক্ষেত্রে আমি অনেক স্টুডেন্টরে দেখি যে সেম দুইটা জিনিস যখন ভাগ যায় তখন অনেকে বলে যায় স্যার যেহেতু এইটা এটা সবগুলা কাটা গেছে তাহলে আমার উত্তর জিরো। না, ভাগ গিয়া ভাগের বেলায় যেহেতু সবগুলা কাটা গেছে, ভাগের সময় সব কাটা গেলে মান কত থাকবে? ওয়ান থাকবে, মনে রাখতে হবে। আশা করি বুঝতে পারছো। এবং আমাদেরকে কিন্তু এটাই প্রমাণ করতে বলছিল, সরি দেখাইতে বলছিল, দেখাইতে বলছিল যে এই সবটার মান কত? ওয়ান। এবং আমরা সফলভাবে এই জিনিসটা দেখাইতে পারছি। এই যে এ এম সরি শোড, এটা তো দেখাইতে বলছি যেহেতু, তাহলে লিখবা কি showed, S H O W E D. আশা করি সবগুলা পার্টি সুন্দর করে বুঝতে পারছো। তারপরও যদি বোঝাতে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবা। আর এই ধরনের ভিডিওগুলো যদি তোমার প্রয়োজন পড়ে, যদি নাইন টেনের স্টুডেন্ট হও অবশ্যই প্রয়োজন পড়বে আশা করি। সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে আগামী পর্বে, এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।